আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। স্বরচিত কবিতা বিশ্বাস করো। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। বিশ্বাস করো, আমি তোমার অপেক্ষায় ঠায় দাঁড়িয়ে ছিলাম ল্যাম্পপোস্টের সামনে। বিশ্বাস করো, আমি আজও ভালোবাসি শুধু তোমাকে। বিশ্বাস করো, আমি পালিয়ে যাইনি। আমি আমার সাহসিক মানসিক সিক্ত শিয়াল শকুনদের বুদ্ধি দিয়ে তাড়িয়েছিলাম। বিশ্বাস করো, তোমার পালকি চড়ে চলে যাবার সময় আমি তোমার বাড়ির আঙিনায় দাঁড়িয়ে ছিলাম। বিশ্বাস করো, আমি আজও তোমাকে ভালোবাসি। একাকিত্ব জীবনে তোমার পটে লেখা ছবি আমার হৃদয়ে পটে আঁকা। বিশ্বাস করো, তুমি এখন তোমার স্মৃতি নিয়ে আমার সৃষ্টকর্ম। বিশ্বাস করো, বিশ্বাস করো, ভুল বুঝে আমাকে তুমি ভুলের সাগরে রেখে গিয়েছিলে। বিশ্বাস করো, সেদিনের সেই ব্যাকুল আকুল কাকতি মিনতির যে বকুল ফুলের মালা এখন আমার কাছে একই সুবাস ছড়ায় আমার গায়ে। বিশ্বাস করো, এবার আমি বলি, বিশ্বাস করো, আমি সেদিন ল্যাম্পপোস্টের সামনে গিয়েছিলাম, কিন্তু তোমাকে দেখতে পাইনি। বিশ্বাস করো, সেদিন আমার বাড়ির বিয়ের মাঝখানে সজ্জিত ছিল, কিন্তু পালকিতে আমার মরণ যাত্রা ছিল। বিশ্বাস করো, আমি আজও অপারের সামনে বসে তোমাকেই ভালোবাসি। বিশ্বাস করো, তোমার জন্য আমার পথ চেয়ে বসে আছি। বিশ্বাস করো, আমি বলে রেখেছি পাড়ের মাঝিকে, সে যেন অনেক লোকের ভিড়ে তোমাকে তুলে নেয়। বিশ্বাস করো, আমি আজও তোমাকে ভালোবাসি।